আপনি তো এভারকেয়ারের ভিতরে গিয়েছিলেন এবং নেত্রীর যে শারীরিক বর্তমান অবস্থা কেমন দেখেছেন একটু বলবেন আগে।
আমি এভারকেয়ার হাসপাতালে নেত্রীর কেবিনের কাছাকাছি গেছিলাম, নেত্রীকে দেখার কোনো সুযোগ নাই। তো ওনার ব্যক্তিগত চিকিৎসক বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain সাহেব স্টেটমেন্ট দিয়েছেন যে উনি চিকিৎসায় সাড়া দিচ্ছেন।
না না যাইতেছে গাড়িটা যাইতেছে।
এইটাই জাহিদ সাহেবের যে নিউজ, এইটাই হলো আমাদের বক্তব্য। আমরা দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করি, যদিও ইতিমধ্যেই সারা দেশেই দোয়ার দেশে পরিণত হয়েছে বেগম খালেদা জিয়ার জন্য। কোটি কোটি মানুষ নিজ নিজ অবস্থানে এবং বিভিন্ন আনুষ্ঠানিকভাবে দোয়া পড়াচ্ছেন। আমরা দোয়া দরখাস্ত করছি বাংলাদেশের মানুষের ঐক্যের প্রতীক, আমাদের সকলের মুরব্বী, আমাদের রাজনৈতিক প্রেরণার উৎস, বাংলাদেশের মানুষের সকলের আদর্শিক মা বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনা করছি। পুরা দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করছি।
এজেড এম জাহিদ হোসেন উনি দুপুরবেলা জানিয়েছিলেন যে আসলে ওনার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে, উনি কি এখন চিকিৎসা নিতে পারছেন? মেডিকেল বোর্ড কি বললো?
উনি তখনই বলছেন যে উনি স্থিতিশীল আছেন এবং উনি চিকিৎসায় সাড়া দিচ্ছেন।
ওনাকে বিদেশে নেওয়ার ব্যাপারে এখন পর্যন্ত দলের পক্ষ থেকে বা
সিদ্ধান্ত নেওয়া আছে, মেডিকেল বোর্ড যদি পারমিট করে তাহলে বিদেশে নেওয়ার সমস্ত আয়োজন করা করে রাখা হয়েছে।
আপনি যেহেতু ভেতরে গিয়েছিলেন, আসলে কারা আছেন এখন নেত্রীর পাশে, কারা ওনার এখানে?
মেডিকেল বোর্ড আছেন, ওনার পরিবারের সদস্যরাও যাচ্ছেন। এই মুহূর্তে আমাদের দেশের সেনা প্রধান, তিন বাহিনীর প্রধান এবং পুলিশের প্রধান মাত্র ঢুকেছে।
সব মিলিয়ে যদি আসলে একটু একটু বলবেন যে ভেতরে যে অবস্থা, মেডিকেল বোর্ডের সাথে নিশ্চয়ই কথা হয়েছে, সব মিলিয়ে ওনার যে বিভিন্ন গুজব ফেসবুক বা সামাজিক যোগাযোগের মাধ্যমে ছড়ানো হচ্ছে সে বিষয়ে
এটা তো আমি আমার কথার হল ডাক্তার জাহিদ সাহেব বলেছেন গুজবে কান্না দিতে, উনি যেটা বলছেন এটাই আমাদের সকলের বক্তব্য।
সব আপনাদের প্রত্যাশা কি আসলে উনি?
আমাদের প্রত্যাশা, সারা দেশের মানুষ প্রত্যাশা করে বেগম খালেদা জিয়া আল্লাহর অশেষ রহমতে উনি সুস্থ হয়ে উঠবেন, এটাই আমাদের প্রত্যাশা।
ঠিক আছে, ধন্যবাদ।